SSC 2026 সালের শিক্ষার্থীরা, 1 সেপ্টেম্বর থেকে তো তোমাদের প্রি টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে, তাই তো? প্রি টেস্ট পরীক্ষার আর সময় আছে মাত্র এক মাস, কিন্তু আমি জানি তোমার সিলেবাস শেষ হয়েছে মাত্র 20%। প্রি টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট না করতে পারলে তোমার কনফিডেন্স লেভেল একদম নিচে নেমে যাবে এবং টেস্ট পরীক্ষা তোমার জন্য আরো কঠিন হয়ে যাবে। কোনো সমস্যা নেই, এই ভিডিওটা তোমার জন্য। আমরা প্রায় 10,000-এরও বেশি শিক্ষার্থীর জন্য নিয়ে এসেছি প্রি টেস্ট স্পেশাল কোর্স, যা তুমি কোনো রকম পেমেন্ট ছাড়াই পেয়ে যাবে। প্রি টেস্ট পরীক্ষাকে সামনে রেখে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি পরবর্তী এক মাসের সম্পূর্ণ রোডম্যাপ। আমাদের প্ল্যান, আমরা তোমাদের গণিত, উচ্চতর গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান এই চারটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্ট থেকে পাঁচটা করে অধ্যায় সম্পূর্ণ কমপ্লিট করে দিব। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পর্যাপ্ত সংখ্যক সিকিউ, এমসিকিউ সম্পূর্ণ কমপ্লিট করে দিলে তোমরা পরীক্ষার হলে প্রত্যেকটা প্রশ্ন উত্তর করে আসতে পারবে। এর সাথে এমসিকিউ পরীক্ষার ব্যবস্থা তো আছেই। এছাড়াও private care, one to one mentorship সহ আরো এমন এমন ফিচার রয়েছে যা তোমার টেস্ট পরীক্ষার প্রিপারেশনকে আরো অনেক সহজ করে তুলবে। তো আর দেরি না করে এখনই কমেন্ট বক্স চেক করো আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলো এখনই।